হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে জন্মাষ্টমী, তো আজকে আমার বাড়িতে গোপাল আছে, জন্মাষ্টমী আমি আজকে আমি বাড়িতে করেছি। তা তোমার তোমরা সবাই দেখতে থাকো কিভাবে করছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমাদের এই যে গোপুসোনা, এই যে আর এই যে দুটো গোপুসোনা আমাদের আমি রেডি করে নিয়েছি। প্যান্ট জামা সব কিছু মুকুট সব কিছু পরিয়ে আমি রেডি করে নিয়েছি দু গোপুসোনাকে। তো গোপুসোনার জন্য আজকে স্পেশালি কী কী আছে দেখো, এই যে মৌসুমি লেবু, কলা, শসা সব কেটে নিয়েছি ফল গোপুসোনার জন্য, লুচি, এটা পায়েস, এটা বারো মেশালি গোপুসোনার ভোগ, পাঁচ ছ রকমের মিষ্টি, এই যে তালের বড়া স্পেশালি গোপুসোনার তো খুবই পছন্দ। আর এই যে কেক, আজকে স্পেশালের দিনে গোপুসোনার জন্য কেক নিয়ে এসেছি। তা তোমরা সবাই দেখো আরও অনেক। তো এই যে গোপুসোনার জন্য জলও নিয়ে নিয়েছি। তো দেখো আরও অন্য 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 ঠাকুর আছে ওই যে সিংহাসনে, তাদেরকেও দেখাচ্ছি, তাদেরকেও আমি দিয়েছি। তো বন্ধুরা গোপুসোনাকে আমি তিলক পরিয়ে নেব। তা তিলক পরানো হয়ে গেল আমার। এবার কিভাবে আমি পুজোটা দিচ্ছি তোমরা সবাই দেখতে থাকো। তো বন্ধুরা গোপালের তো আমি ইয়ে করে দিলাম, গোপুসোনাকে আমি পুজো দিয়ে দিলাম। এবার আমি ওদেরকে, আমাদের সোনাদেরকে আমি নিজে হাতে খাইয়ে দেবো।
তাহলে গাড়িটা কবে কিনছিস? আরে গাড়ি ফাড়ি বাদ দে, এখন পাখি দেখ। হ্যাঁ।
গোপুসোনা আসো,
হ্যাঁ, আরে সালা, দারুণ একটা পাখি রে।
গোপুসোনা নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
তাই তো রে, কে পড়ি?
তো গোপুসোনাকে পাশ খাওয়ানো হয়ে গেল, লুচি তরকারি খাইয়ে দেবো।
আরে শোনো শোনো, ও না আমি আসো।
কথা বলি, যাচ্ছ কোথায়? চলো কথা বলি।
তাড়াতাড়ি খেয়ে নাও। তো গোপুসোনাকে এবার আমি মিষ্টিটা খাই দেবো। গোপুসোনা খেয়ে নাও। তো গোপুসোনা রাগ করেছে, নাও নাও খেয়ে নাও, তুমি খেয়ে নাও, নাও নাও, হ্যাঁ মিষ্টি খাও। তো গোপুসোনাকে আমি জলটা খাই দেবো।
পরের বাটি
সব খাওয়া হয়ে গেল গোপুসোনার। তো গোপুসোনা কেক খেয়ে নাও, তুমি খেয়ে নাও, ঠিক আছে। গোপুসোনা মুখ ধোয়াই দি। হ্যাঁ হয়ে গেল গোপুসোনা খাওয়ানো। তো এসো, এই যে আমাদের ছোট্ট গোপুসোনা, তো তোমাদেরকে দেখায় সোনারা, যাও। আর এই যে বড়টা, এই যে সোনাদের দেখায়, দোল দোল দোলে রে। তো বন্ধুরা তোমাদের বলছি আমার গোপু সোনাদের কেমন লাগছে তা তোমরা কমেন্টে জানাবে, আমার সোনাদের কেমন লাগছে। হুম তো বন্ধুরা শুভ জন্মাষ্টমী ছিল। আজকে ভিডিওটা কেমন লাগে, তোমাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা টাটা।